আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে পরবর্তী ভিডিওগুলোতে আমরা শিখব এবং জানব আরও একটি আলোকীয় ঘটনা নিয়ে, যার নাম ব্যতিচার। কিন্তু এই ব্যতিচার সম্বন্ধে বিশদে জানার আগে একাদশ শ্রেণীতে শেখা প্রাবল্যের ধারণাটা আমাদের একটু ঝালিয়ে নিতে হবে। তোমরা একাদশ শ্রেণীতে তরঙ্গ অধ্যায় পড়ার সময় জেনেছিলে কোনো তরঙ্গ একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে একক সময়ে যতটা শক্তি বহন করে নিয়ে যায় তাই হলো ওই তরঙ্গের প্রাবল্য। আমরা এও জেনেছিলাম যে তরঙ্গের প্রাবল্য আই তার বিস্তার এর বর্গের সাথে সমানুপাতিক হয়, অর্থাৎ আই সমানুপাতিক এ স্কোয়ার। আরো দুটো জিনিস তোমাদের মনে করায়। প্রথমত, একাদশ শ্রেণীতে আমরা দশা পার্থক্য আর পথ পার্থক্যের মধ্যে সম্পর্ক শিখেছিলাম। দশা পার্থক্য equals to two pi by lambda into পথ পার্থক্য। আর দ্বিতীয়ত, যদি দুটো তরঙ্গ যাদের বিস্তার যথাক্রমে এ ওয়ান ও এ টু পরস্পরের সাথে ফাই দশা পার্থক্য নিয়ে কোনো বিন্দুতে উপরিপাতিত হয়, তবে লব্ধি বিস্তার হবে A equals to root over A one square plus A two square plus two A one A two cos phi, বা A square equals to A one square plus A two square plus two A one A two cos phi. একে এক নম্বর সমীকরণ নাম দিলাম। এবার দেখো, যেহেতু প্রাবল্য I proportional to A square, তাই আমরা লিখতে পারি লব্ধি প্রাবল্য I resultant equals to K into A square. প্রথম তরঙ্গের প্রাবল্য I one equals to K into A one square, দ্বিতীয় তরঙ্গের প্রাবল্য I two equals to K into A two square. এবার তরঙ্গের প্রাবল্য I equals to K A square হলে এক নম্বর সমীকরণের উভয় পক্ষকে কে দিয়ে গুণ করলে আমরা পাবো K A square equals to K A one square plus K A two square plus two K A one A two cos phi, বা K A square equals to K A one square plus K A two square plus two into root K A one root K A two into cos phi. এখানে দেখো, যেহেতু I one equals to K A one square, I two equals to K A two square, আবার root K into A one equals to আমরা লিখতে পারি রুট I one.
O root over K into A two equals to আমরা লিখতে পারি রুট ওভার I two. সুতরাং এই মানগুলো বসালে পাবো I resultant equals to I one plus I two plus two into root over I one I two cos phi. তাহলে ফাই দশা পার্থক্য নিয়ে I one O I two প্রাবল্যের দুটো তরঙ্গ কোনো বিন্দুতে উপরিপাতিত হলে লব্ধি প্রাবল্যের সমীকরণ হয় I resultant equals to I one plus I two plus two into root over I one I two cos phi. সমীকরণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোনো বিন্দুতে লব্ধি প্রাবল্যের মান দশা পার্থক্য ফাইয়ের উপর নির্ভর করে। এবার এই দশা পার্থক্য ফাইয়ের উপর নির্ভর করে কোনো বিন্দুতে লব্ধি প্রাবল্য কিভাবে পাল্টায় তা আমরা শিখে নেব, তবে পরের ভিডিওতে দেখতে থাকো।